হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো দেখেছো এত রোদ্দুরের মধ্যে আমি কোথায় যাচ্ছি বলো তো? আমার হাজব্যান্ড আমাকে এত রোদের মধ্যে নিয়ে যাচ্ছে, আমার মুখ পুড়ে যাচ্ছে যে আমাকে পার্স দিয়ে মুখ ঢাকা নিতে হচ্ছে। মেয়ে তো মাঝে বসে আছে, ও রোদ পাচ্ছে না, ওর খুব মজা হচ্ছে, বাট আমার খুব কষ্ট হচ্ছিলো, মুখ একদম জ্বলে যাচ্ছিলো। তো দেখো আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? এতটাই রোদ্দুর ছিল, মানে কি বলবো। তো জানো তো বন্ধুরা, আমি যখন বেরিয়েছিলাম তখন বাজে বৈকাল পাঁচটা। তো পাঁচটাতেও এত রোদ, এত রোদ যে বেরোনোই যাচ্ছে না। কী করবো বলো, না বেরোলেও নয়। আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল, তো কাজটা সারার জন্য আমাকে বেরিয়ে যেতেই হলো, কিছু করার নেই। দেখেছো আমার মেয়ে অনেক কিছু বলছে আর কি, যে আমি কথা বলবো তাই বলছে। তো দেখেছো এই রাস্তাটা যদি কোনো কেউ চিনে থাকো বন্ধুরা, প্লিজ তোমরা বলবে যে এই রাস্তাটা কোন কোন রোড, কোন রাস্তা। হ্যাঁ, অনেকেই চেনো, বিকালে আড্ডা দিতে বা বিকালে যেতে এই রাস্তাটা হচ্ছে প্রান্তিক টু শান্তিনিকেতন রোড। সবাই প্রান্তিক এই রাস্তাটায় বৈকালবেলায় অনেক ভিড়, অনেক মজা করে সবাই। তো জানো তো আমি গেছিলাম তো ওখানে আমার হাজব্যান্ডের কাজ সারা হয়ে গেছে, তো ওটা আমি তোমাদেরকে দেখাতে পারি না, তো আমি চলে এসেছি। এটা বোলপুর বাসন্তীতলা, ঠিক আছে? বাসন্তী মন্দিরে একটু গেছিলাম মা বাসন্তীকে প্রণাম করতে। তো দেখেছো আমি গেছি এখানে, তো যাওয়ার পর প্রণাম টনাম করে দু একটা সেলফি নিয়ে নিলাম। তো ঠাকুরটা আছে দেখো, মা জয় মা, তুমি সবার মঙ্গল করো মা, আর এটাই প্রার্থনা তোমার কাছে। এই যে আমার কিউট গার্ল, দেখেছো ও ছবি তুলতে ব্যস্ত। এই যে আমার ছেলে আর যায়নি, আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড। আমার মেয়ে একটা গ্যাস বেলুন কিনেছে, এটা আমার ভাই। তো একটা বাইকে জায়গা হবে না বলে আমি আমার ছেলেকে নিয়ে যাইনি। আমার ভাইও ডিউটি করার পর আমাদের সঙ্গে এসেছিলো।